কেক আমরা কম বেশি সবাই পছন্দ করি, বিশেষ করে পাউন্ড কেকটা অনেকেই হচ্ছে ঝামেলার কারণে বানাতে চায় না, কিন্তু আমি একদমই সহজ রেসিপিতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই, মেজারমেন্ট কাপ, ভ্যানিলা এসেন্স এসব ঝামেলা ছাড়াই একদমই সহজ রেসিপিতে শেয়ার করব। বিশেষ করে যারা নতুন আছেন তারা এভাবে যদি টিপসগুলো ফলো করে কেক বানান তাহলে প্রথমবারেই আপনার পাউন্ড কেক একদমই পারফেক্ট হবে। শুধুমাত্র একটা কাপ মেপে আমি হচ্ছে রেসিপিটি শেয়ার করছি। এই ধরনের কাপ সবার বাসায় থাকে। আমি প্রথমে হচ্ছে কেকের জন্য শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। আমি 1 কাপ নিয়েছি হচ্ছে আটা, তাতে দিয়েছি হচ্ছে হাফ কাপ গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে লবণ, আর নিয়েছি হচ্ছে 1 টেবিল চামচ বেকিং পাউডার। উপকরণগুলো এক সাইডে রেখে আমি রুম টেম্পারেচারের 3টা ডিম নিয়ে নিয়েছি। আবারও বলছি, রুম টেম্পারেচারের ডিম নিতে হবে, না হলে কিন্তু কেকটা চুপসে যাবে। তারপরে যেই কাপ দিয়ে আমি হচ্ছে আটা মেপে নিয়েছি ঠিক সেই কাপটা দিয়েই আমি হচ্ছে 1 কাপ চিনি নিয়েছি। যে কাপে আটা নেবেন, মানে আটার পরিমাপটা ঠিক যতটুকু থাকবে চিনির পরিমাপটাও যদি সেম থাকে তাহলে আপনাদের মিষ্টিটা একদমই পারফেক্ট হবে। তারপর চিনি ভালোভাবে এতে হচ্ছে মিক্স করতে হবে। এটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন, আর ব্লেন্ডারে না থাকলে কাঁটা চামচ দিয়ে বা এভাবে হচ্ছে হ্যান্ড হুইক্স দিয়ে করতে পারবেন। এই কাজটা একটু কষ্টসাধ্য, একটু সময়ের সাধ্য ব্যাপার। একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা ফেটাতে হবে। এই যে দেখেন কালারটা যখন সাদা হয়ে গেছে আর আমি হাত দিয়ে দেখে নিয়েছি যে গলেছে কিনা, সেই মুহূর্তে আমি যে কাপটা মেপে হচ্ছে সব কিছু নিয়েছিলাম সেই কাপটা মেপে হাফ কাপ তেল নিয়েছি, সয়াবিন তেল। তেলটা এরপর ব্যাটারের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেই উপকরণগুলো মিশিয়ে নেন। আমি কিন্তু উপকরণগুলো চেলে নেইনি, কারণ হচ্ছে যেহেতু পাউন্ড কেক বানাচ্ছি এটা চেলে নেওয়ার কোনো দরকার নেই, একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হবে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। যেহেতু আমরা এখানে কেকের ফোম তৈরি করিনি, কারণ এটা কোনো কটন কেক বা হচ্ছে জাপানিজ চিজ কেক এরকম কিছুই না, এটা পাউন্ড কেক। পাউন্ড কেকে এইসব ঝামেলার কোনো প্রয়োজন হয় না ফোম তৈরির, এভাবে হচ্ছে মিশিয়ে নিলেই হয়ে যায়। তারপরে আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটিটায় আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর আমি একটা কাগজ কেটে তারপরে হচ্ছে এতে বসিয়ে দিয়েছি যাতে কেকটা পরে উঠাতে সুবিধা হয়। এই যে দেখেন ঠিক এভাবে ব্যাটারটা উপর থেকে ঢালবেন, তাহলে কি হবে, এর মধ্যে কোনো ধরনের বাবল ক্রিয়েট হবে না। তারপরেও যদি হচ্ছে মনে করেন যে না বাবল ক্রিয়েট হয়েছে, তাহলে হচ্ছে একটু ট্যাপ করে নেবেন। এরপরে হচ্ছে আমি যে প্যানে এটা হচ্ছে বসাবো সেটা একটু 10 মিনিট আগে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এর ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে হচ্ছে কেকের মোলটা দিয়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনাটা আমি সিল করে দেবো যাতে কোনো ধরনের বাতাস ভিতরে ঢুকতে না পারে। আর চুলার জালটা এরকম মিডিয়াম হিটে থাকবে। সবার চুলার জাল কিন্তু একরকম না, আমি আবারও বলছি চুলার জালটা আপনাদের চুলার জাল অনুযায়ী মিডিয়াম হিটে রাখবেন। আমার কেকটা দেখেন কত সুন্দর ফুলেছে। আমার কেকটা কিন্তু প্রায় হয়ে গেছে, কিন্তু আমি কালারটা আরও একটু বেশি আনবো, মানে আমার বাচ্চারা একটু বেশি কালার ফুলটা পছন্দ করে, এরকম সাদা পছন্দ করে না, যে কারণে আমি আরও কিছু সময় রেখেছি। এটা কমপক্ষে 35 মিনিটের মতো বেক করে নিয়েছি চুলায় আমি। এরপর হচ্ছে এটা নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি ধরতে পারছিলাম না, মানে গরম ছিল, গরম অবস্থায় নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা সফটও হয়েছে আর খেতে ঠিক ততটাই মজা হয়েছিল।
এবার একটু কেটে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি যে টিপসগুলো শেয়ার করেছি সেগুলো যদি কোনো নতুন রাঁধুনি ফলো করে কেক বানান তাহলে প্রথমবারই আপনার কেকটা একদমই পারফেক্ট হবে। আমি সবসময় চেষ্টা করি আমার এই পেজে একদম সহজ রেসিপি শেয়ার করতে, সেটা কেক হোক, পুডিং হোক কিংবা কোনো রান্নাবান্না, যাতে হচ্ছে যারা নতুন আছেন একদমই নতুন সহজভাবে বুঝতে পারেন এবং পারফেক্ট হয় রান্নাগুলো, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি হচ্ছে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।